জাহান্নাম এমন এক স্থান যেখানে শাস্তি অবধারিত থাকবে। জাহান্নামী মানুষগুলো চিৎকার করবে, সাহায্য চাইবে, কিন্তু কেউ এগিয়ে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত হবে। মানুষ আগুনে পুড়ে যাবে, দেহ গলে যাবে, কিন্তু তবুও মৃত্যুর স্বাদ পাবে না। আগুনে পুড়ে তারা যখন তৃষ্ণায় ছটফট করবে, ফেরেশতারা তাদেরকে গ্লাস ভর্তি ফুটন্ত পানি ও পুঁজ গন্ধযুক্ত রক্ত পান করাবে। সেই পানি খেয়ে মেখে পৌঁছানোর আগেই অস্ত্রগুলো ছিঁড়ে ফেলবে, তবুও মৃত্যু আসবে না। খাবার হিসেবে দেয়া হবে জাহান্নামের একমাত্র ফল জামুক। এটি একটি কাঁটাযুক্ত বিষাক্ত দুর্গন্ধযুক্ত ফল যা পেটে গেলে আগুনের মতো ফুটবে। মানুষ তাতে যন্ত্রণায় ছটফট করবে। সেখানে আগুন এমন হবে যে মুহূর্তেই পাথর গলে যাবে, তবুও গুনাহার মানুষগুলো মরবে না, জীবিত থাকবে। পূর্বে চিৎকার করবে আর ফেরেশতারা বলবে, আজ কি তুমি হাসছো না? আজ কি তুমি অস্বীকার করবে? সেই আগুনের নিচে আছে 7টি দরজা। প্রতিটি দরজা নির্দিষ্ট এক শ্রেণীর মানুষের জন্য। প্রতিটি দরজার পেছনে এক একে ভয়ঙ্কর যন্ত্রণা, একে একে ধরনের আর্তনাদ, যেখানে কোনো দয়া নেই, মায়া নেই, কোনো বিশ্রাম নেই, শুধু চিরন্তন শাস্তি। এটা গল্প নয়, কল্পনা নয়, এটা কোরআনের সত্যি কথা। এটাই সেই ভয়াবহ জাহান্নাম যেখানে প্রতিটি অপরাধী, প্রতিটি অহংকারী, প্রতিটি পাপীকে প্রবেশ করা হবে। প্রিয় দর্শক, আজ আমরা শুনব সেই ভয়াবহ জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত কাহানি, যার প্রতিটি কথা নেওয়া হয়েছে কুরআন ও সহিত হাদিস থেকে, কিন্তু দৃশ্যগুলো কৃত্রিম বুদ্ধিমতী দ্বারা তৈরি, যাতে মানুষ অনুভব করতে পারে যেন চোখের সামনে নতুন এক ভয়াবহ বাস্তবতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। জাহান্নামের প্রথম দরজা খোলা হলো আর সঙ্গে সঙ্গে বের করা হলো এক অচেনা বিভীষিকর তীব্র গর্জন আর আর্তনাদ। এইখানে নিয়ে আসা হলো সেই মানুষদের যারা জীবনের আল্লাহর অস্বস্তি অমান্য করেছিল, কসম খেয়েছিলাম, হয়তো নামাজ পড়তো, কেবল ঈমান ছিল না, কিন্তু তারা লক্ষ গুনাহার বোঝা ঝরে ফেলতে পারেনি। তারা ছিল মুমিন, কিন্তু অবাধ্য ছিল। তারা সালাত রোজা জানতো, তবুও নিয়ম মানেনি। তারা কসম খেয়ে মিথ্যা বলেছে, নিজের ভাইকে ঠকিয়েছে, মনের ভেতরে লোভ লালসায় ডুবেছিল। এদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। প্রত্যেকের কণ্ঠে চিৎকার, করুণ আর্তনাদ। ফেরেশতারা তাদের টেনে ধরবে, তাদের হাত পা অবাধ্য কাঁপছে, চোখে চোখে চেয়ে দেখলো যে সামনে আগুন, কিন্তু সেই আগুনের উত্তাপ এমনই যা দুনিয়ার কোনো আগুনের সাথে মাপা যায় না। আগুন তাদের চারপাশে ছড়িয়ে পড়ল, কিন্তু সবচেয়ে ভয়াবহ হলো আগুনটি তাদের শুধু শুধু বাহ্যিক দেহ নয়, আত্মার গভীরে ঢুকেছে। দেহে আগুনে জ্বলে যাচ্ছে, জ্বলে উঠে চামড়া গলে ছাই হয়ে যায়, আবার নতুন চামড়া জন্ম নেয়। যেমন শাস্তি শেষ হয় না, প্রতিবার নতুন চামড়া, প্রতিবার নতুন চামড়া পুড়লে আবার নতুন ব্যথা শুরু হলো। এইখানে ফেরেশতারা নির্মাণ নয়, বরং কর্মের বিচার প্রতিষ্ঠিত। তারা বলে, তুমি জানতে তবুও প্রকাশ্য বঞ্চিত করেছিলে। তাদের হাতে শাস্তির উপকরণ গলি লিত তামা পোড়ানো রাশি, এমন কাঁটা যা গলে খেলে অন্তর থেকে আগুন ছুঁতে শুরু করে। আবার কেউ এমন এক ঠান্ডার কণ্ঠে টেনে নিয়ে যাওয়া হবে যেইখানে ঠান্ডার মতো কষ্ট দেখে মনে হবে আগুনের থেকে কঠোর শাস্তি আছে। দেহে জমে যাবে, কিন্তু অন্তর তখন পুড়ে আছে। এক সময় তাদের ঠোঁট ফুলে ওঠে, কথা কেটে যায়, কণ্ঠে আর্তনাদ থাকলেও কোনো সঙ্গে নেই। তাকে শুনবে জাহান্নামের প্রথম দরজায়, শিকড় তখনও নেবে না। পর্দা সরিয়ে খোলা হলো দ্বিতীয় দরজা। এইখানে প্রবেশ করবে সেই সব মানুষ যারা দুনিয়ার আল্লাহর নাম নিয়ে মানুষকে ধোঁকা দিয়েছিল। বাইরে ছিল ভালো পরহেজগার নেককার মানুষ, মুখোশ, কিন্তু ভেতরে ছিল পাপের পাহাড়। এই দরজায় ভেতরকার আগুন প্রথম দরজার চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। ফেরেশতারা এইখানে প্রবেশকারীদের স্বাগত জানায় না, বরং বলে, তোমরা তো আল্লাহর নাম নিয়ে অন্যকে করেছিলে, আজ সে আল্লাহর আদেশ আগুন তোমাদের বুকে প্রবেশ করবে। তাদের মুখে আগুনের লেলিহান শিখা প্রবেশ করে চোখে মণি গলে পড়ে যাবে। গলার নিচে চামড়া যখন ঝুলে যায়, ছাই হয়ে যায়, তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তোমাদের নতুন চামড়া দেবে যাতে তোমরা আবার শাস্তি অনুভব করতে পারো। এই দরজায় শাস্তি পায় যাকে বলা হয় আগুন, আগুন নিহার, যা আগুনের ভেতরে আগুন, আগুনের নিচে আগুন। ফেরেশতারা তাদের সামনে দাঁড়িয়ে গভীর কণ্ঠে বলে, তোমরা কি জানো দুনিয়ার তোমরা কত বড় প্রতারণা করেছিলে? তোমরা নামাজে দাঁড়াতে হাত উঠাতে কেবল মানুষকে দেখানোর জন্য, কিন্তু আজ সেই হাত আগুনে জ্বলবে। তখন মুনাফিকরা চিৎকার করে বলবে, হে আল্লাহ, একবার আমাদের ফিরিয়ে দিন, আমরা আর এমন করব না। কিন্তু ফেরেশতারা উত্তর দেবে, আর ফেরানো হবে না, আজ তোমাদের জন্য কেবল আগুন, আগুন। এই দরজার আগুনের শব্দ এত ভয়াবহ হবে যে দূর থেকে শুনলে হৃদয় কেঁপে উঠবে। কুরআনে বলা হয়েছে, যখন জাহান্নামে দূর থেকে তাদের দেখতে পায় তখন তারা এর ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। এইখানে এমন এক গন্ধ ওঠে যা মানুষের মগজ গলিয়ে ফেলে। আকাশের দিকে শিখা উঠতে উঠতে অন্ধকার হয়ে যায়। ফেরেশতারা বিশাল লোহার হাতুড়ি হাতে আঘাত করবে সেই সব মানুষের মাথায়। তখন এক আঘাতে তাদের হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেউ চিৎকার করে বলবে, কষ্ট হচ্ছে, আমরা কি একটু পানি পেতে পারি? ফেরেশতারা হাসে, তারপর গরম সীসা ভর্তি পানি এনে দেয়। সেই পানি পান করার সাথে সাথেই মুখের ভেতর পুড়ে যাবে, আর সেই গলিত ধাতু পেটে নেমে পেট ফুটো হয়ে যায়। এমন দৃশ্য দেখে ফেরেশতারা বলে, এটাই তোমাদের প্রতারণের ফল। তোমরা আল্লাহর নাম নিয়ে মিথ্যা বলেছিলে, আজ আল্লাহর আগুন তোমাদের সত্য প্রকাশ করবে। জাহান্নামের তৃতীয় দরজার সামনে এক ভয়ানক নীরবতা, যেমন আগুনে এইখানে কথা বলার আগে অনুমতি চাই। দরজা খুলতেই আগুন যেন গর্জে উঠল, তারা জ্বলন্ত ঢেউ আকাশ ছুঁয়ে গেল, যেমন চিৎকার করেছে, কোথায় তারা যারা মাকে উফ বলেছিল? ফেরেশতারা বলবে, এই দরজা সেই সব মানুষদের জন্য যারা দুনিয়ায় নিজের মাকে কাঁদিয়েছে, বাবার চোখে কষ্টের জল এনে দিয়েছে, অথচ তারা মনে করেছে এটা কোনো বড় পাপ নয়। আগুনের সেকা এখানে আলাদা, এটা নীল নয়, লালও নয়, এটা আগুনের রং কালচে, ধোঁয়াটে, যার গন্ধে মানুষ অচেতন হয়ে যায়। এইখানে বাতাস নেই, আলো নেই, শুধু জ্বলন্ত আত্মাদের কান্না দেখা যায়। এক সন্তান মাথা নিচু করে চিৎকার করেছে, ও আমার মা, আমাকে ক্ষমা করে দাও মাগো, আমি জানতাম না তোমার এক ফোঁটা চোখের জলের দাম আল্লাহর কাছে এত বড়। তখন ফেরেশতারা উত্তর দেয়, আজ তোমার মা নয়, আল্লাহ বিচারক। যে চোখে পানি তুমি জ্বলিয়েছ, আজ সেই পানি আগুন হয়ে তোমার গায়ে পড়ছে। সেই আগুন তাদের হৃদয় থেকে শুরু করে বাহু পর্যন্ত জ্বলিয়ে দেয়। তারা হাত বাড়ায়, কিন্তু মানুষের থেকে হাত ফেরাতে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন মানুষ জান্নাতের ঘ্রাণ পাবে না। তাদের মধ্যে একজন হলো যে নিজের পিতামাতার অবাধ্য। সহিহ বুখারী। তৃতীয় দরজায় আগুন প্রতিদিন নতুন করে জ্বলে ওঠে, কারণ এইখানে প্রবেশকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। তারা কেউ নামাজ পড়তো, কেউ রোজা রাখতো, কিন্তু মায়ের অভিশাপ তাদের সমস্ত আমলকে আগুনে পরিণত করেছে। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলে, তোমরা কি জানতেন না তোমাদের মা বাবার দোয়া ছিল জান্নাতের চাবি, আর তোমরা সেটি ছিঁড়ে ফেলেছ? গর্ভের আগুনে এই দৃশ্য দেখে ফেরেশতারা আর মুখ ঘোরায় না। তারা কেবল বলে, তোমরা মাকে কাঁদিয়ে যে দুনিয়ায় বানিয়েছিলে, আজ সেই দুনিয়ার আগুন হয়ে তোমাদের ঘিরে ধরেছে। এইখানে কোনো পানি নেই, আগুন নেই, তারা পুড়েছে। সেই আগুনে তাদের খাদ্য, কোরআনে আল্লাহ বলেন, তাদের খাদ্য হবে জাক্কুম, যা পেট ফুটন্ত তেলের মতো জ্বলে। তারপর জাহান্নামের চতুর্থ দরজা খুলতেই এমন এক গন্ধ বের হয় যার তীব্রতা সাহায্য করা অসম্ভব। এইখানে আগুন শুধু জ্বলবে না, এইখানে আগুন অপমান করবে, তিরস্কার করবে, কথা বলবে। ফেরেশতারা চিৎকার করে বলবে, এই সেই দরজা যেইখানে প্রবেশ করবে তারা যারা দুনিয়ার মিথ্যা বলতো, ধোঁকা দিত, যারা আল্লাহর নাম নিয়ে অন্যের বিশ্বাস ভেঙেছে। আগুন গর্জন করে যেন বলছে, আমি সেই প্রতারণ শাস্তি যার শুধু দুনিয়ার হয়েছিল, আর সেই শেষ হবে এইখানে। এক ব্যক্তি আগুনে পুড়ে ছটফট করেছে, তারা জিহ্বা পুড়ে গেছে, কিন্তু সে চিৎকার করেছে, হে আল্লাহ, আমি শুধু ছোট্ট ছোট্ট মিথ্যা বলতাম, একটু লাভের জন্য, একটু স্বার্থের জন্য। ফেরেশতারা উত্তর দেয়, ছোট্ট মিথ্যা বলেছিলে, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি মিথ্যাই ছিল পাহাড়ের সমান। তুমি দুনিয়ার হাসিছিলে, আজ আগুন তোমার হাসি কেড়ে নিয়েছে। চতুর্থ দরজার ভেতরে আগুনের সাথে সাথে আছে এক ফুটন্ত নদী। এই নদীর জল এতটাই গরম যে ফেরেশতারা ডানার একটি পালকও যদি তাতে পুড়ে যায়, সাত আসমানের আগুন নিভে যায়। কোরআন আল্লাহ বলেন, তাদের পান করানো ভাবে ফুটন্ত পানি যা তাদের অন্তরকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। এই দরজায় দাঁড়িয়ে আছে একদল মানুষ যারা দুনিয়ার নামাজ পড়তো, রোজা রাখতো, কিন্তু প্রতারণা করতো ব্যবসায়ী, মিথ্যা বলতো, সাক্ষ্যে দিত, কিন্তু অন্যের হয়ে মিথ্যা বলে নিজে ইনকাম করতো। সেই থেকে আগুন বের হয়ে চামড়া পুড়ে যায়, কিন্তু তারা মরে না। কোরআনে বলা হয়েছে, যখনই তাদের চামড়া পুড়ে যাবে তাদেরকে নতুন চামড়া দান করব। ফেরেশতারা তখন বলে, তোমরা অন্যের সম্পদ চুরি করেছিলে, আজ তোমাদের আত্মা চুরি হয়ে গেছে। আগুনের হাতে এক প্রতারক চিৎকার করেছে, আমি তো মানুষকে শুধু একটু ঠকালাম, কাউকে তো হত্যা করিনি। ফেরেশতারা বলে, তুমি যে বিশ্বাস ভেঙেছিলে তা মানুষের হৃদয়কে হত্যা করেছিল। এইখানে আগুন শুধু শরীর নয়, বিবেককে জ্বালিয়ে দেয়। প্রতিটি মিথ্যার শব্দ ফিরে আসে প্রতিধ্বনি হয়ে, তুমি মিথ্যা বলেছিলে, তুমি ধোঁকা দিয়েছিলে। আর প্রতিটি প্রতিধ্বনি নতুন করে শাস্তির ঢেউ হয়ে আঘাত করে বুকে। তারা মরতে চায়, কিন্তু মৃত্যু এখনো নিষিদ্ধ। তারা চায় আগুন নিভে যাক, কিন্তু আগুন যেন তাদের আত্মার ছায়া হয়ে গেছে। একটা ভয়ানক নীরবতার মাঝে ফেরেশতার কণ্ঠ ভেসে আসে। ফেরেশতারা যখন এক দরজায় তালা খুলবে, তখন এমন এক ধোঁয়া বের হবে যা সূর্যকেও ঢেকে দেয়। একটি আগুনের ঝড় এসে গর্জে ওঠে, যেন বলেছে, এই সেই ঘর যেখানে নামাজ ভুলে যাওয়া মানুষদের রাখা হবে। আগুনের গন্ধ এইখানে আলাদা একটি, কেবল ধোঁয়া নয়, বরং ত্যাগ করা নামাজের গন্ধ, একটি লজ্জা, একটি আফসোসের ঘ্রাণ যা আত্মাকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়। এই দরজায় আগুন তাদের ঘিরে ফেলে। যারা নামাজের সময় ব্যস্ত থাকতো, যারা বলতো আজ নয় একটু পরে পড়ব, যারা নামাজকে হালকা মনে করত, যারা একদিকে উজু না করে শুয়ে পড়েছিল, আজ তাদের মুখ আগুনে ঢালা হচ্ছে। যারা আজানের ডাক শুনে মুখ ফিরিয়ে নিয়েছিল, আজ ফেরেশতারা গর্জনে তাদের চিৎকার করেছে, তাদের ফিরিয়ে দাও দুনিয়ার।
আমরা নামাজ পড়ব। কুরআন আল্লাহ বলেন, জাহান্নামে প্রবেশকারীদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কেন জাহান্নামে পুড়লে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। ফেরেশতারা কঠিন কণ্ঠ বলবে, তোমাদের সময় ছিল, কিন্তু তোমরা সময় হারিয়ে ফেলেছ। একজন আগুনের মধ্যে চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমি জানতাম না নামাজ ফরজ, কিন্তু ভাবতাম একদিন শুরু করব। ফেরেশতারা উত্তর দেয়, তোমার সেই একদিন আর কখনোই আসেনি। আজ তুমি সেই দিনের আগুনে পুড়েছ। এখনও আগুন এমনভাবে পুড়িয়ে দেয় যেন প্রতিটি শ্বাস একটা নতুন শাস্তি তাদের চোখে অস্ত্র নেয়। কারণ আগুন সেই জল শুকিয়ে দিয়ে তাদের মুখ থেকে যে ধোঁয়া বের হয় তা দুনিয়ার মানুষদের নামাজের ডাকের মতো শোনায়, হাই আলস হাই হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কিন্তু এখন আর কেউ সাড়া দেয় না। এক ফেরেশতা বলে, এই সেই মানুষ যারা দুনিয়ার নামাজের সময় ঘুমিয়ে পড়তো, আজ তাদের ঘুম চিরদিনের জন্য শেষ। আসমান অন্ধকারে ঢেকে যাবে। ফেরেশতারা কণ্ঠে ভয়ের তীব্র নিয়ে বলবে, এবার খুলে দাও ষষ্ঠ দরজা, যেইখানে আগুনের খাদ্য হবে মানুষের মুখ আর তাদের জিহ্বা হবে শাস্তি। কারণ দরজা খোলার সাথে সাথেই এমন এক শব্দ বের হবে যেন হাজার হাজার মানুষের চিৎকার একসাথে মিলেমিশে এক ভয়াবহ সুরে পরিণত হয়েছে। এইখানে আগুন শুধু শরীর নয়, মুখ, জিহ্বা আর অহংকারে পুড়ে দেয়। এইখানে দেখা যাবে সেই সব নারীদের যারা মুখ থেকে কালো ধোঁয়া বের হয়ে যাচ্ছে, তারা চোখ অন্ধকারে শেখা। ফেরেশতা বলে, এই সেই নারী যিনি প্রতিদিন অন্যের পেছনে কথা বলতেন, অন্যের অপমান করতেন, হাসতেন, কিন্তু জানতেন না সে হাসিটা আজ আগুনে পরিণত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গীবত করে এবং সে এমন যেন মৃত্যু ভাইয়ের মাংস খাচ্ছে। এইখানে আগুনের রূপ অন্যরূপ রোগ। এখন আগুন তাদের জিহ্বা থেকে শুরু করে বুক পর্যন্ত পৌঁছে যায়। প্রতিটি শব্দের বদলে তৈরি হয় নতুন এক শিফা। দুনিয়ায় তারা যে গীবত করত, আজ সেই গীবত আগুন হয়ে তাদের শরীরে লেগে আছে। এক ফেরেশতারা এসে বলল, তুমি মানুষকে অপমান করেছিলে, আজ অপমান তোমার সাজা। তুমি অন্যের সম্মান কেড়েছিলে, আজ তোমার সম্মান আগুনে পুড়েছে। ও কারণে এক ব্যক্তি অহংকারে মাথা তুলে চিৎকার করেছে, আমি ধনী ছিলাম, আমি প্রভাবশালী ছিলাম, আমি প্রভাবশালী ছিলাম, আমি কাউকে পাত্তা দিতাম না। ফেরেশতারা উত্তর দেয়, আজ তুমি কারণ নয়, আগুনের দাস। ফেরেশতারা আল্লাহকে বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মসমর্পণকারীদের ভালোবাসেন না। ষষ্ঠ দরজা আগুনের অহংকার একের পর এক দেখে কেঁপে।
কারণ এইখানে তাদের পোশাক আগুনের। আল্লাহ বলেন, অহংকারদের জন্য কাঁটা ও লোহার পোশাক বানানো হবে এবং তাদের মাথা ঢালা হবে ফুটন্ত পানি। একজন ব্যবসায়ী আগুনের মাঝে বলবে, আমি তো শুধু নিজের সাফল্য, নিজের গর্ব করতাম। ফেরেশতারা বলল, তুমি গর্ব করোনি, তুমি আল্লাহকে ছোট করেছিলে। তুমি মনে করেছিলে তোমার শক্তি তোমার নিজের, অথচ আজ তুমি নিজের ছায়া রক্ষা করতে পারছো না। এইখানে আগুনের ভাষা আছে, এটি শাস্তি। আস্তে আস্তে বলবে, তুমি দুনিয়ার কথা বলেছিলে অন্যের বিরুদ্ধে, আজ আমি কথা বলবো তোমার বিরুদ্ধে। একজন যুবক কাঁপতে কাঁপতে বলবে, আমি বন্ধুদের সঙ্গে মজা করতাম, গীবত করতাম, হাসতাম, সেটাই তো অপরাধ। ফেরেশতারা উত্তর দেয়, তোমার প্রতিটি হাসি কারোর চোখের জল এনেছিল, আল্লাহ সেই জলকে আগুনে পরিণত করেছেন। এই দরজায় আগুনের তীব্র এত বেশি যে দুনিয়ার আগুন সেইখানে বরফের মতো ঠান্ডা মনে হয়। তারা মুখ ঢাকতে চায়, কিন্তু আগুন তাদের মুখ খুলে দেয়, কারণ এই আগুন জিহ্বার পাপের শাস্তি। ফেরেশতারা তখন বলে, তোমরা দুনিয়ার মানুষকে হেয় করেছিলে, আজ তোমরা জাহান্নামের ধুলাই থেকে তুচ্ছ অহংকারদের হাঁটুতে বাঁধা আছো। যেইখানে আগুনের শিকল, তারা মাথা তুলতে চায়, কিন্তু আগুন তাদের নিচে নামিয়ে দেয়, কারণ এই দরজা গীবত, গর্ব করার অধিকার শুধু আল্লাহর। এইখানে কোনো আলো নেই, তবে আগুনের লোহিকণার শিকার দেখা যায়। মানুষ মুখ দ্বারা, দুনিয়ার মুখ দিয়ে অন্যের জীবনে আগুন জ্বালিয়েছে, আজ সেই আগুন তাদের গিলে খাচ্ছে। শেষ ফেরেশতার কণ্ঠ ভেসে আসে, তোমরা অন্যের অপমানকে আনন্দ ভেবেছিলে, আজ তোমাদের অপমানই তোমাদের শাস্তি। কোরআনে এক ভয়ঙ্কর আয়াত যেন প্রতিধ্বনি হয়ে বাজে, সেদিন মুখ, হাত ও পা নিজেদের কর্মে সাক্ষী দেবে, আর আগুনের ভেতর থেকে কান্নার শব্দ আসে, হে আল্লাহ, আমাদের ফিরিয়ে দাও দুনিয়ায়, আমরা আর কখনো মন মানি করব না। কিন্তু তখন ফেরেশতা বলে, দুনিয়া শেষ হয়ে গেছে, এখন শুধু আগুন বাকি। দরজাটা খোলা হলো, সেইখানে দাঁড়িয়ে আছে সপ্তম দরজা শিহরণ ফেরেশতা। শব্দ হারে না, তারা শুধু দিশেহারা মানুষের আর্তনাদ শুনে নেয়, আর সেই আর্তনাদ দরজার অভ্যন্তরকে ঢেকে দেয়, অন্তরণকে ঢেকে দেয়। এই দরজায় যে আত্মা ঘিরে আছে, তারা ছিল দুনিয়ার সবচেয়ে ফাঁকি দেওয়া লোক। বাইরে তারা উচ্চস্বরে ঘোষণা করত, আমরা মুমিন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথচারী, কিন্তু অন্তর অন্যদিকে ছিল। তারা ছিল সকলেই মিথ্যাগ্রস্ত, ফটোগ্রাফের মতো সাজানো বিশ্বাসদের ভিড়। কথায় তারা আল্লাহকে স্বীকার করত, কাজে তারা আল্লাহ থেকে দূরে থাকতো। এই দরজার বাউটমানটা আলাদা। এইখানে বাতাসের অভাব, আলো নেই, কিন্তু শুধু একটি কাঁপান, একটি আর্তনাদ, অন্যত্র শূন্যতা। দরজার ভিতর থেকে এক মহন্তর মহাসাগর। তারা ঠান্ডায় কাঁপে, শরীর বরফের মতো জমে যায়। তারপরে আগুন তাদের ভেতর থেকে জ্বলে ওঠে। এইখানে একবার যে স্পর্শ পায় সেটি প্রাণের গভীরে ঢুকে যায়। অনেকবারের মনে হবে এটাই আর সবচেয়ে যন্ত্রণাদায়ক। এই দরজা তাদের কান থাকলেও কেউ তাদের আওয়াজ শুনবে না। মানুষ যতই আর্তনাদ করুক, বাইরে থেকে কেউ সাড়া দেবে না। ফেরেশতা তাদের কাছে দাঁড়িয়ে বলছে, তুমি কিভাবে এমন করতে পারলে? তুমি কি বুঝতে পারলে না যে প্রতিটি অভিনয়, প্রতিটি মিথ্যার উত্তর, প্রতিটি উত্তর হবে? তাদের আঘাত না করে ফেরেশতারা কেবল তাদের আমলগুলো তাদের সামনে এনে দেখায়। প্রতিটি সময় যে তারা মুখ ফেরায় কোরআন পাঠ করত, কিন্তু কোনোদিন সে আয়াতগুলো হৃদয়ে মানেননি। প্রতিটি লাজুক হাসি, প্রতিটি ভ্রম, এগুলি আজ তাদের বিরুদ্ধে সাক্ষ্য। যেইখানে দাঁড়িয়ে কাঁদছে, একসময় সে দাবি করত আমার ঈমান যথেষ্ট আছে। আজ সে বলেছে, আমি কি কখনোই সত্যি বিশ্বাস করতাম? একজন যুবক যিনি দুনিয়ার ধর্মকে ব্যবসা করত, আজ সে কাঁদে, আমি কি কখনো সৎ ছিলাম? তারা সবাই একটাই প্রশ্ন, আমি কাকে ঠকিয়েছি? আর সারা উত্তরটা তাদের সামনে ঝুলছে। আপলোকভাবে, নির্মমভাবে কেউ বলে, হে আল্লাহ, আমাকে আর একবার সুযোগ দাও। কিন্তু এইখানে ফেরেশতা বলবে, চোখ নামাও, কারণ আল্লাহর সিদ্ধান্তের ওপরে আর কোনো বদল নেই। এই দরজায় প্রবেশকারীরা ছিল তারা যারা খেলতে খেলতে ধর্মকে ব্যবহার করত। এখন তাদের মুখোশ খুলে গিয়েছে, তাদের প্রতিটি অভিনয় ধোঁয়ায় মিলিয়ে গেছে, আর অবশেষে রয়ে গেছে শুধু এক বিশাল শূন্যতা, অন্তহীন অনুতপ্ত, অত্যন্ত আফসোস। প্রিয় দর্শক, যে আগুনের কথা আজ শুনলে ওটা কোনো কল্পনা নয়, আল্লাহ তাআলার বাণী, যিনি আসমান ও জমিনের সৃষ্টি করেছেন, যিনি প্রতিটি আত্মাকে জানেন কোথায় যাবে, কি পরিণত হবে, তিনি জানেন। আর জাহান্নাম, যেটা এমন এক স্থান যেখানে আগুন শুধু পোড়ায় না, হৃদয় ছারখার করে দেয়, যেইখানে পিপাসার জিহ্বা ফেটে যায়, কিন্তু পানি নয়, বরং ফুটন্ত পুঁজ আর রক্তই তাদের পানি। যেইখানে এক ফোঁটা দয়া নেয়, এক টুকরো ছায়া নেয়, কিন্তু কান্নায় চিৎকার, হাহাকার আর অনুশোচনায় ভরা অসীম অন্ধকার। আর এই ভয়াবহ জায়গা যাবে পড়া যাবে না নামাজ ছেড়ে দিয়েছে, যারা জিকির হারাম মিশিয়েছে, যারা মিথ্যে বলেছে, অন্যের হক মেরেছে, জুলুম করেছে, আর যারা আল্লাহকে ভুলে গেছে, দুনিয়ার মোহে হারিয়ে গেছে। প্রিয় দর্শক বিন্দু, সেই দিন তুমি আর আমি দাঁড়াবো আল্লাহর সামনে হিসেবের মাঠে, যেইখানে কারোর মুখ হাসি থাকবে না। সবাই বলবে, হে আল্লাহ, আরেকবার সুযোগ দাও। কিন্তু তখন বলা হবে, আজ আর ফিরে যাও দিন নয়, আজ তোমার প্রতিদিন তোমার কাজ। একবার ভাবো, দুনিয়ার আগুনে হাত রাখলে আমরা ফাঁদি, চিৎকার করি, আর যেইখানে আগুন হবে 70 গুণ ভয়াবহ, তবুও কেউ মরবে না, চিৎকার করবে মুক্তি পাবো না। এমন এক ফোঁটা অশ্রু ফেললে সেই আগুন তার উপর রাগ করবে। কিন্তু হে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, অসীম করুণাময়। তুমি যদি এখনো ফিরে আসো, তওবা করো, নামাজে ফিরে যাও, পিতা মাতার পা ধরে অন্যের হক ফিরিয়ে দাও, তাহলে সেই ভয়ঙ্কর আগুন তোমার জন্য নিভে যাবে, তোমার নাম সেই তালিকা থেকে মুছে ফেলা হবে। তুমি জেনে কি জানো ভাই, তোমার কি একটি মাত্র তওবা, আল্লাহ সত্যিকারের কান্না, একটা নামাজের সেজদা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। তাই আর দেরি নয়, আসুন এখন আমরা সকলেই আল্লাহর দরবারে হাত তুলে চোখে এর পানি ছেড়ে দিয়ে কান্না করে হৃদয় থেকে তওবা করি। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজের ওপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। আল্লাহ রব্বুল আলামিন যে তাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক এবং গুনাহ মাফ করে দেয়, সকলকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখুক। আমরা সকলেই বলি আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, এমন যেন আমাদের সঙ্গে কেউ না হয়। আমরা সবাই নিয়মিত নামাজ পড়বো, ইস্তেগফার পড়বো আর জাহান্নাম থেকে বাঁচার।